প্রত্যেকেই ভালো ভালো প্রসেসের কাজ জানা অপারেটর, তারপরেও ফ্যাক্টরিগুলো এদেরকে নিচ্ছে না। আমি জানি না কি প্রবলেম তাদের, তবে আমি যেটুকু জানি মেয়েদের ক্ষেত্রে কাজ জানুক বা না জানুক তাদের একটা ব্যবস্থা হয়ে যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি যারা মূলত কাজের লোক, যাদের দিয়ে আমাদের ফ্যাক্টরিগুলো খুব চাঙ্গা চলে, তাদেরই কোনো মূল্যায়ন আমি দেখছি না। জানি না বাংলাদেশ যারা ভালো ভালো পর্যায়ে আছে তারা এই বিষয়টাকে কোন চোখে দেখবে আমি জানি না, তবে আমার কাছে আসলে খুব দুঃখজনক মনে হচ্ছে। এই যে এই ভাইয়ের সঙ্গে আমি কথা বলবো। আচ্ছা ভাই, আপনি কি কি প্রসেসের কাজ জানেন? ও পান খাইছে, এ পান খাইতেছে, কথা বলতে পারতেছে না। আচ্ছা, আমি এই ভাইয়ের সঙ্গে কথা বলি। আচ্ছা, আপনি গার্মেন্টস এর কোন কোন পোস্টে আছেন আপনি?
আমি বর্তমানে সুপারভাইজার পোস্টে আছি।
এই যে এই ভাই আমার একজন দক্ষ সুপারভাইজার। কতদিন যাবত চাকরি করেন আপনি?
প্রায় বারো বছর।
বারো বছর যাবত উনি- উনি শুধু সুপারভাইজার, তারপরেও ওনার সঠিক মূল্যায়নটা এখনো হচ্ছে না। আমি জানি না এই বাংলাদেশ, যেই লুবের বাংলাদেশ আর তেল মারার বাংলাদেশ, এটা ঠিক হবে কবে আমি জানি না। তবে এই যে কাজ জানা লোকগুলো কবে সঠিক মূল্যায়ন পাবে তাও আমি জানি না। তবে সবার কাছে অনুরোধ করব যেন আপনারা যারা নিয়োগ দিচ্ছেন দেখে দেখে একমাত্র কাজ জানা লোকগুলোকেই ভালোভাবে আপনারা নিয়োগ দেন, কারণ অলসরা সব জায়গায় অলসতা করে, আর যারা কাজ জানা লোক তারা কখনো কোনো জায়গায় অলসতা করে না। এটার আপনারা সঠিক মূল্যায়ন করবেন। ধন্যবাদ।